রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাকিব আল হাসান ২০২১-২২ সেশনে ভর্তি হন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বিভাগে। ভর্তির সময় মোট ১০,০০০ টাকা নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর মধ্যে ৪ বছর মেয়াদী অনার্স কোর্সের জন্য এককালীন ২০০ টাকা করে নেওয়া হয়েছে কেন্দ্রীয় ছাত্র সংসদের জন্য, আর মাস্টার্সের জন্য জনপ্রতি এই ফি ১০০ টাকা। সাকিবের মতো বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের কাছে ভর্তির সময় আদায় করা হয় ছাত্র সংসদ ফি। কিন্তু ২০০৮ সালে প্রতিষ্ঠা লাভ করা বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদের কথাই উল্লেখ নেই। ২০২৪ সালের ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের দাবি উঠলে বেরিয়ে আসে এ তথ্য। তাহলে কেন নেওয়া হয় এই টাকা, খরচ হয় কোথায়, প্রশ্ন শিক্ষার্থীদের।
এই যে টাকাটা প্রতি বছর বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জমা হয়, এই যে টাকাটা যে আজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আজ পর্যন্ত কোনোদিন আমরা ছাত্র সংসদ হয়নি এবং এই টাকাটা কোথায় যাচ্ছে সেটা আমরা জানি না। আর এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ হবে কি না সেটাও আমাদের এখন প্রশ্ন।
এই বিশ্ববিদ্যালয়ের ২২টি বিভাগে ১৭টি ব্যাচে ২১,১০০ শিক্ষার্থী অনার্স ভর্তি হয়েছেন, আর মাস্টার্স শেষ করেছেন প্রায় ১৪,০০০ শিক্ষার্থী। প্রত্যেক শিক্ষার্থীর ৪ বছর মেয়াদী অনার্স কোর্সের ২০০ টাকা আর স্নাতকোত্তর কোর্সে ১০০ টাকা আদায় করলে এর মোট পরিমাণ দাঁড়ায় প্রায় ৬০ লাখ টাকা।
এত বছর ধরে শিক্ষার্থীদের কাছ থেকে কিন্তু ছাত্র সংসদের টাকা নেওয়া হয়েছে, যেটা একেবারে অমূলক এবং অযৌক্তিক এবং নীতি বহির্ভূত কাজ।
প্রশাসন বারবার বলেছে যে ছাত্র সংসদ আইন এনে আমরা আমাদের হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন হচ্ছে বারবার সময় দিচ্ছে, কিন্তু আমাদের ছাত্র সংসদ আইন এখনোই হচ্ছে না।
আমরা চাই এই আইনটি সংশোধন করে ছাত্র সংসদ নির্বাচনটা করা হোক।
এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য জানান, আগের প্রশাসনের সময় সংগৃহীত টাকার ব্যয়ের হিসেব নেই। তবে নতুন প্রশাসন দায়িত্ব নেয়ার পর গত এক বছরে আলাদা ব্যাংক অ্যাকাউন্টে ছাত্র সংসদ ফি জমা রাখা হচ্ছে।
আগে যে টাকাগুলি কালেকশন করা হয়েছিল এগুলো যে কোথাও জমে আছে এমনও না, কেউ খেয়ে ফেলেছে তেমনও না। কিন্তু এই প্রশাসন দায়িত্ব নেওয়ার পরে আমরাই প্রথম ছাত্র সংসদের নামে আলাদা করে ব্যাংক হিসেব তৈরি করেছি এবং সেখানে আমাদের সর্বশেষ যে ব্যাচটা 16 ব্যাচের থেকে আমাদের ছাত্র সংসদের নামে যে টাকাটা তোলা হচ্ছে সেটা আলাদা ফান্ডে রাখা হচ্ছে।
গেল মাসে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আমরণ অনশন করেন কয়েকজন শিক্ষার্থী। সে সময় দ্রুত আইন সংশোধন করার প্রতিশ্রুতি দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। Desk report, Star News.